ইনফিনিক্সের নতুন ফোন চলে আসছে আপনার মার্কেট কামাতে, Infinix Note Edge 5G। আপনারা চাইলে ভাই লেটেস্ট নিউ ডিভাইসটা আপনি চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আপনার এটার মাধ্যমে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এটা ফ্রি বুকিং চলতেছে, তো এটা 3000 টাকা ফ্রি বুকিং করে আপনি চাইলে আমাদের ANJ Gadget থেকে আপনি কিস্তিতেও নিতে পারবেন। আপনার 4K তে 60 FPS এ ভাইয়া এই রেঞ্জে ভিডিও করে নিতে পারবেন।
4K তে 60 FPS এ ভিডিও করা যাবে এই ফোনে।
60 এই ফোনটা দিয়ে আপনার এই ফোনটা কিস্তির মাধ্যমে দিচ্ছে।
এই ফোনও কিস্তিতে দিচ্ছেন।
ক্যাপচার my photo দেখবেন, আপনার ছবি ক্যাপচার করে দেবে, ওকে কমান্ড করবেন, ও কিন্তু কাজ করবে আপনার, ঠিক।
I'm going to turn on the selfie mode.
ও কিন্তু অলরেডি আমার ক্যামেরা ওপেন করে আমার ছবি তুলে দিয়ে দেবে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটা চাইলে আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। 15x zoom করতে পারবেন, 15x আপনি কত দূরের জিনিস কাছে নিয়ে আসতে পারবেন। প্লাস এই ফোনে ডুয়েল ভিডিও থেকে শুরু করে সব কিছু করতে পারবেন।
6700 টাকা নিলেই পাওয়ার ব্যাংকটা দিয়ে দিবেন।
দিয়ে দেবে শিওর।
ওকে,
আর কিস্তিতে নিলে 9 মাসে নিতে পারবেন। এর সাথে আমার গিফট অ্যাপেল এবার সেকেন্ড জেনারেশন কিস্তিতে নিলে, অথবা একটা ফ্রি নেন বা একটা হচ্ছে ফ্যান, এই তিনের মধ্যে।
ফ্যান,
আর ক্যাশে নিলে ভাইয়া টোটাল 8টা আইটেম গিফট শিওর শট পেয়ে যাবেন এখানে, 8টা আইটেম গিফট পেয়ে যাবেন আপনার।
8টা আইটেমের গিফট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, ইনফিনিক্সের কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ হয়ে গেল, সেটা হচ্ছে ইনফিনিক্সের Note Edge 5G। এই চমৎকার ফোনটি কিন্তু আপনারা এখন পেয়ে যাবেন কিস্তির সুবিধায়, এবং আগের যে রেগুলার যে প্রোডাক্টগুলো রয়েছে ভিউয়ার্স, প্রত্যেকটা ফোনই আজকে থাকবে কিস্তির সুবিধায়। সর্বনিম্ন মাত্র 3000 টাকা হলেই কিন্তু আপনি কিস্তির মাধ্যমে ইনফিনিক্সের অফিসিয়াল ফোন এখান থেকে পারচেজ করতে পারবেন। এবং কিস্তিতে কিনেন অথবা ক্যাশ টাকায় কিনেন, দেখেন এগুলো কিন্তু বিক্রির জন্য নয়, আপনাদের জন্য কিস্তির মাধ্যমে অথবা ক্যাশ টাকায় যে কোনোভাবে কিনলে চমৎকার চমৎকার গিফট অফারগুলো আপনাদের জন্য রাখা হয়েছে। তো আজকে আমি ইনফিনিক্সের ফোন দেখাবো, যে শপটিতে এসেছি শপটির নাম হচ্ছে ANJ Gadget, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10 আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, FS Square shopping mall. FS Square shopping মলের লিফটের 6-এ 621 নাম্বার শপ।
21 নম্বর দোকান।
এখানে আসলে কিন্তু আপনারা চমৎকার এই প্রোডাক্টগুলো, গিফটগুলো এবং পেয়ে যাবেন। রাজন ভাইকে, ভাই আজকে ভালো অফার থাকবে তো ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে আজকে বাংলাদেশ সেরা অফার থাকবে, যেটা হচ্ছে ডিসকাউন্ট অফার থাকবে, গিফট অফার থাকবে, সেই সাথে থাকবে কিস্তির সুবিধা, যেটা সামান্য কিছু টাকা জমা দিয়ে সর্বোচ্চ 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট হলে আপনি নিতে পারবেন। আর আজকে আমি আমাদের দেখাবো যে ডিভাইসটা, মানে ইনফিনিক্স নতুন বছরের শুরুতে নতুন চমক নিয়ে আসলো ভাই আপনার, ঠিক আছে। আর মার্কেট কাঁপাতে চলে আসলো Infinix Note Edge 5G।
এটাও কিস্তিতে নেওয়া যাবে।
এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর এই ফোনে একবারে নিউ, একেবারে লেটেস্ট ডিভাইস। এটা কনফিগারেশন একটু আমি শেয়ার করি আপনাদের সাথে।
হুম
ওয়ার্ল্ডের ফার্স্ট টাইম এই ফোনটার মধ্যে Dimensity 7100 5G processor use করা এই ফোনটার মধ্যে।
হুম হুম
পাশাপাশি ভাইয়া এই ফোনটা পাবেন 3D card display, যেটা 1.5K রেজলিউশনের AMOLED in display finger, eye care display. আর এই ফোনটার মধ্যে 6500 এমএজের একটা বিগ বিগ ব্যাটারি ইউজ করা, যেটা মাত্র 7.2 mm স্লিম ডিজাইন। যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে ভাই, আমি বলবো যারা ব্লগার ব্লগ করতে পছন্দ করে, এটার মধ্যে 50 মেগাপিক্সেলের প্রো লেভেলের ক্যামেরা, প্লাস এটার মধ্যে লাইভ ফটো মোড আছে, যেটা হচ্ছে আপনি আইফোনে দেখবেন একটা সেম টাইম ছবিও তোলা যায়, ওই সেম টাইম ওই জিনিসটা মোমেন্টটা ক্যাপচার করা যাবে, দুইটা জিনিস একসাথে করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
আর নর্মালি কাস্টমারদের একটা কমপ্লেন ছিল যে আমাদের ফোনগুলো অ্যান্ড্রয়েড আপডেট কম নেই, বাট এটার মধ্যে অ্যান্ড্রয়েডের তিনটা আপডেট নেবে, তিনটে আপডেট নেবে।
তিনটা আপডেট, হ্যাঁ।
16 দিয়ে লঞ্চ হচ্ছে, 17, 18, 19 পাবেন, 5 বছর সিকিউরিটি আপডেট পাবেন। আর আমাদের ভিউয়ার্স একটু জানিয়ে রাখি, আপনার এই ফোনটা একবার লেটেস্ট, একবার নিউ ডিভাইস, এটা থেকে প্রি বুকিং চলতেছে আপনার, ঠিক আছে?
5 বছর। হুম হুম হুম
আপনারা হয়তো জানেন প্রি বুকিং কিছু কমাতে গিফট অফার থাকে, তো এটার ক্ষেত্রে ব্যতিক্রম না, কিছু গিফট অফার থাকবে। প্লাস আমাদের পক্ষ থেকে গিফট অফার থাকতেছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি যদি এটা ফ্রি বুকিং করেন 3000 টাকা দিয়েও, যে আপনি চাইলে ফোনে কিস্তিতে নিয়ে যেতে পারবেন। তো এই ফোনটা হচ্ছে 3000 টাকা দিয়ে ফ্রি বুক করে আপনার চাইলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন সর্বোচ্চ 9 মাসের। আর আপনার 9 মাস, আপনারা হয়তো অনেকে জানেন যে আমরা কিস্তি ফ্যাসিলিটিসটা পাম্পের সাহায্যে দিয়ে থাকি।
সর্বোচ্চ 9 মাসের, হ্যাঁ।
তো পাম্পে স্পেশালি এই ফোনটার সাথে 4 মাস 6 মাসের সিক্রেট একটা অফার রাখছে, Secret offer, যেটা আমাদের শোরুম আসলে আমরা বিস্তারিত আপনাকে বলবো।
Secret offer.
তো এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট হবে, 8/128 30,000 টাকা, 8/256 32,000 টাকা, যেটা আপনি জমা দিয়ে এই ফোনে সর্বোচ্চ 9 মাসে নিতে পারবেন।
ওকে। হুম হুম
আর যারা কিস্তির ক্যাশে নেবেন, এই ফোনের সাথে স্পেশালি সীমিত সময়ের জন্য আমরা 10টা গিফট আবার দিচ্ছি।
10টা গিফট অফার।
ক্যাশে নিলে 10টা গিফট, আর কিস্তিতে নিলে এই ফোনের সাথে স্পেশালি হচ্ছে একটা P9 অথবা হচ্ছে অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন অথবা একটা ফ্যান, এই তিনটার মধ্যে যে কোনো একটা। আর এই ফোনের সবগুলো কালার আপনাদের সাথে গ্রিন কালার, নোনা টাইটেনিয়াম আছে, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার, চার চারটা কালার ইনশাল্লাহ আমাদের সব থেকে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনার।
ওকে, চমৎকার এই ফোনটা দেখে নিলাম। এই ফোনটা কিন্তু আপনারা দেখা গেছে এর অফিসিয়াল প্রাইসটা
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 8/128 30,000 টাকা, 8/256 হচ্ছে আপনার 32,000 টাকা।
কত পার্সেন্টের মধ্যে ডাউন পেমেন্ট করে গেছে তাহলে?
এটা 20% সামথিং ডাউন পেমেন্ট নিতে পারবেন যেটা।
ওকে, আচ্ছা, প্রথম ফোনটা আমরা দেখে নিলাম এবং হিউজ গিফট অফার সহ।
তারপরে আমরা যে ডিভাইসটা দেখাবো ইনফিনিক্স সবচেয়ে হাই রেঞ্জের যে গেমিং ডিভাইসটা GT 30 Pro, specially এটাকে গেমিং ফোন কেন বলা হচ্ছে ভাই, এখানে কিছু বাটন দেখা যায়, বাট একটা অদৃশ্য বাটন আছে, এই বাটনটা আমি জাস্ট এখানে দুইবার ক্লিক করবো ভাই, ক্যামেরা ওপেন হলো না, ছবি তুললাম না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
তো এই টিকিটটা দিয়ে আপনি ছবি তুলতে পারবেন। প্লাস গেমিংয়ের ক্ষেত্রে আমি গেমিংয়ে ঢুকলাম, এখানে একটা লাল চিহ্ন তুলতেছে, খেয়াল করছেন ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে একটা জ্বলতেছে, এটার মধ্যে জিটি ট্রিগার, যেটা আপনি কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন, যেটা আপনি ট্রিগারটা নামে ডিসপ্লেতে পাই আমরা, বাট এটা সাইড ট্রিগার দিয়ে দিচ্ছে আপনি।
হুম হুম ওকে, মানে গেমিং করার জন্য এখানে শুট করতে পারবে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
জি আপনি। আর এই ফোনটার মধ্যে পাবজি, ফ্রি ফায়ার, কল ডিউটির মতো গেমসগুলো 120 FPS খেলা যায়। মানে আপনি যত প্রো লেভেলের গেমার হন না কেন, ইনফিনিক্স বলতেছে ইনফিনিক্স অফিসিয়াল গেমিংয়ের জন্যই তৈরি আপনার।
হুম হুম
সেই সাথে এই ফোনটার মধ্যে 12 GB RAM, 256 GB storage use করা ভাইয়া, Dimensity 8350 4 nanometer chipset. শুধু এটা কিন্তু 1.5K রেজলিউশনের ডিসপ্লে ভাই, অ্যামোলেড ইন ডিসপ্লে ফিঙ্গার। আর শুধু ডিসপ্লের দিক থেকে না আপনার, এটা আপনার প্রসেসরের দিক থেকে না, গেমিং দিক থেকে না, ক্যামেরাও ভালো। জাস্ট এটা ক্যামেরাটা ওপেন করে একটু দিয়ে আমি দেখাই। আপনি লাখ টাকার ফোনে 4K-তে ভিডিও করা যায়, তাই না? আমি ভিডিওতে 4K-তে 60 FPS ভাইয়া এই রেঞ্জে ভিডিও করে নিতে পারবো 60 এই ফোনটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ 4K তে 60 FPS এ ভিডিও করা যাবে এই ফোনে। এই ফোনও কিস্তিতে দিচ্ছেন?
আপনার এই ফোনটা কিস্তির মাধ্যমে দিচ্ছি। আর গেমিং ভাইবটা আসবে কখন ভাই?
ওয়াও,
যখন এখানে একটা লাইট জ্বলে, দেখতে খুবই চমৎকার লাগে, একটা গেমিং নাথিং নাথিং ফোন একটা ভাইব আসে এই লাইটটা, সেই আসলে জোস একটা ব্যাপার।
জোস।
তো এই ফোনটা অফিসিয়াল প্রাইস 38,000 টাকা।
যারা হচ্ছে স্টুডেন্ট বা যে কোনো পেশার গেম খেলতে পছন্দ করেন, এই টাকা আপনার কাছে নয়, 8,924 টাকা নিয়ে আসেন ভাই।
8,924 টাকা।
8,924, বাকিটা ঘরে বসে 9 মাসে পরিশোধ করতে পারবেন, যেটা প্রতিদিন 100 টাকা, 50 টাকা, 200 টাকা, 500 টাকা দিয়ে দিয়ে কমিয়ে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
তো এই ফোনের সাথে গিফট আবার ক্যাশে নিলে টোটাল 8টা আইটেম গিফট থাকবে। কিস্তিতে নিলে একটা P9 অথবা একটা ফ্যান বা একটা অ্যাপেল এয়ারবাড সেকেন্ড জেনারেশন, এই তিনটার মধ্যে যে কোনো একটা, ঠিক আছে?
হুম হুম
এই ফোনের সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে এই ফোনের বাজেট নাই, তারা তাহলে GT30 নিতে পারে।
আচ্ছা, গেমিং ফোন চাচ্ছেন কিন্তু প্রাইসটা বা বাজেট আর একটু কম, হ্যাঁ
জি জি, ওই কার্ডটা GT30 নিতে পারেন। এটা প্রাইসটাকে শেয়ার করে দিই, এরপরে অফিসিয়াল প্রাইস 31,000 টাকা, 31,000 টাকা।
হ্যাঁ,
স্পেশালি এটা ফোনে কিন্তু ট্রিগার আছে ভাই, সাইড ট্রিগারটা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন এখানে, হ্যাঁ হুম হুম
আর হ্যাঁ, এই ট্রিগারটা কাজ করবে আপনার। আর এই ফোনটার মধ্যে ফার্স্ট টাইম Dimensity 7400 5G processor use করা, 8 GB RAM, 256 GB ROM. এটার মধ্যে super AMOLED display, in display finger, 144 হার্জের screen refresh rate. আর এগুলোর ক্যামেরা আসলে দুর্দান্ত, সেলফি ক্যামেরা 13 পেছনে 64, দেখেন নিট অ্যান্ড ক্লিন ক্যামেরা এই ফোনটা।
হুম হুম
আর এই ফোনটার মধ্যে আপনি চাইলে 4K তো ভিডিও করে নিতে পারবেন, ওই অপশন এই ফোনটার মধ্যে আছে আপনার।
আচ্ছা,
আর পিছনে তো এটার মধ্যে তো 5500 এমএজের ব্যাটারি। তো এটা অফিসিয়াল প্রাইস, GT30 official price 31,000 টাকা। যাদের কাছে এই টাকা নাই, মাত্র 7,800 টাকা নিয়ে আসবেন, বা ঘরে বসে 9 মাসে পরিশোধ করবেন, 800 টাকা।
7,800 টাকা আনলেই হবে।
আর কিস্তিতে নিলে কী কী ডকুমেন্ট লাগে আমি একটু আবার শেয়ার করে দিই। আপনার একটা এনআইডি কার্ড, একটা ফ্যামিলি মেম্বারের জন্য এনআইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত, যে কোনো জায়গা থেকে এসে এই ফোনটা 7,800 টাকা জমা দিয়ে নিয়ে যাবেন। বাকিটা 10 টাকা, 20 টাকা, 50, 100 টাকা দিয়ে দিয়ে ডেটের আগে আপনি শেষ করে নিতে পারবেন।
হুম হুম
ক্যাশে নিলে এই ফোনটা পারচেস করলে 8টা গিফট থাকবে আমাদের শোরুম থেকে, এনজি গ্যাজেট থেকে শিওর 8টা গিফট। কিস্তিতে নিলে এটার সাথে একটা P9 অথবা ফ্যান অথবা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন, এই তিনটের মধ্যে যে কোনো একটা আপনি ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। আর এই ফোনের সবগুলো কালার আমাদের সব থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
তারপর আমি যে ডিভাইসটা দেখাবো আমাদের ইনফিনিক্সের নোট 50, Note 50 Pro।
নোট 50।
আসলে ইনফিনিক্সের বর্তমান আসলে জায়গা করেন, মানে যে ফোনটা বেস্ট, ইনফিনিক্সের ভালো একটা জায়গা নিয়ে গেছে এই ফোনটা নোট 50 প্রো আমার মতে আর কি।
হুম হুম
এটা এত পরিমাণে সেল করছি, এখনও সেল করতেছে, এটা কাস্টমার ফিডব্যাক অনেক ভালো, নতুন করে কিছু বলার নাই। এটার মধ্যে আপনি 90 ওয়াটের চার্জারের সাথে এরকম একটা পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, যেটা লাগালে চার্জ হয়, আমার ভিউয়ার্সরা জানে। সম্পূর্ণ আর্মো আলো মেটাল ফ্রেম বডি ইউজ করা, AMOLED in display, in display finger, 8 GB RAM, 256 GB ROM, selfie camera 32, পিছনে 50 মেগাপিক্সেলের ক্যামেরা। এটা কিন্তু ক্যামেরা ওয়াইস আছে, যখন আপনি ছবি তুলবেন, ভিডিও করবেন, আপনার হাত যদি শিক করে লড়ে, ছবি ঝাপসা ব্লার হবে। আপনি দেখবেন নর্মাল ভিডিও তুললে কি স্মুথ আসতেছে না ভিডিওটা, স্টাবলিশ আছে, ওয়াইস আছে, ছবি তুললে মানে একটা বেস্ট একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। এই ফোন কিস্তি দিচ্ছেন ভাই?
এই ফোনটাও কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া। অফিসিয়াল প্রাইস 30,000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা জমা দিতে হবে 6,700 টাকা।
6,700 টাকা।
6,700 টাকা হলে এই ফোনটা আপনি নিয়ে যাবেন, বাকিটা ঘরে বসে আপনি 9 মাসে পরিশোধ করবেন। আর এই জিনিসটা একটা শেয়ার করে আপনাদের, এটা বক্সে একটা বিএপি কার্ড আছে। অনেক সময় আমরা টাকা দিয়ে ইন্স্যুরেন্স করি, তাই না?
হুম হুম
এটা বিএপি কার্ডের কাজ কি, 100 দিনের মধ্যে ডিসপ্লে যদি ভেঙেও ফেলেন, কাস্টমার কেয়ার থেকে 100 দিনের মধ্যে ডিসপ্লে চেঞ্জ করে দেবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এই ফোনটা 30,000 টাকা অফিসিয়াল প্রাইস, যারা 6,700 টাকা মাত্র, বাকিটা ঘরে বসে 9 মাস দিয়ে দেবে সবাই, শিওর আর কিস্তিতে নিলে 9 মাসে নিতে পারবেন।
কিস্তিতে নিলে পড়বে 6,700 টাকা নিলেই পাওয়ার ব্যাংকটা দিয়ে দেবেন। ওকে,
এর সাথে আমার gift Apple earbuds second generation কিস্তিতে নিলে, অথবা একটা ফ্রি নেন বা একটা হচ্ছে ফ্যান, এই তিনের মধ্যে।
ফ্যান,
আর ক্যাশে নিলে ভাইয়া টোটাল 8টা আইটেম গিফট ফ্রি শট পেয়ে যাবেন, এখন 8টা আইটেম গিফট পেয়ে যাবেন আপনার, ঠিক আছে।
8টা আইটেমের গিফট।
এই ফোনে সবগুলো কালার অ্যাভেলেবেল, 4টা কালার অ্যাভেলেবেল ইনশাল্লাহ আমাদের সব থেকে পেয়ে যাবেন।
হুম
তারপর আমি যে ডিভাইসটা আমরা দেখাবো, আমাদের হট সিরিজের হট অ্যান্ড বেস্ট একটা মডেল, যেটা হট 60 প্রো প্লাস। এই ফোনটা ফার্স্ট অফ অল ভাইয়া মার্কেটে কিন্তু বাংলাদেশের যারা হচ্ছে ইউজার তারা কিন্তু কার্ভ ডিসপ্লে খুবই পছন্দ করে।
হুম হুম
ফার্স্ট অফ অল এই ফোনটা কিন্তু 3D curve display একটা phone, 3D curve display plus এইটা ওয়ার্ল্ডের বর্তমান স্লিম ফোন, যেটা 5.95 mm slim, 155 gram light weight, weightless carry করতে পছন্দ করেন যারা নিঃসন্দেহে নিতে পারেন।
হুম
আর ক্যামেরা নিয়ে কথা বলতে হবে ভাই, Sony IMX882 sensor use করা, 50 মেগাপিক্সেলের সনির ক্যামেরা ইউজ করা, যেটা সেলফি ক্যামেরা 13 মেগাপিক্সেল। নর্মালি ফোনগুলো জুম হয় কত ভাই, 10x না?
হুম হুম
দেখেন এটার মধ্যে আপনি এক ভাই হাঁটতেছে, খেয়াল করছেন, 15x zoom করতে পারেন, 15x আপনি কত দূরের জিনিস কাছে নিয়ে আসতে পারবেন। প্লাস এই ফোনে ডুয়েল ভিডিও থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। আর এই ফোনে স্টেবিলিটি জিনিসটা আছে, যেটা হচ্ছে আপনার ওই হালকা হাত, মানে নর্মাল ভিডিও তুলে অনেক স্মুথ আসতেছে না, অনেক স্মুথ।
হ্যাঁ,
তো এই ফোনটা 5160 mAh ব্যাটারি দিচ্ছে, 45 ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করা এই ফোনটার মধ্যে। Super AMOLED display, in display finger, 1.5K রেজলিউশনের display ফোনটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 8/128, 8/256। 8/128 22,000 টাকা, 8/256 24,000 টাকা। মাত্র 5400 টাকা হলে এই ফোনটা আপনি কিস্তি নিতে পারবেন, মাত্র 5400 টাকা কার্ড ডিসপ্লে।
5400 টাকা হলে।
বাকিটা ঘরে বসে 9 মাসে পরিশোধ করবেন। আর আপনি কিস্তিতেও নিলেও এই ফোনের সাথে স্পেশালি আমরা একটা ফ্রি নেন অথবা একটা ফ্যান অথবা একটা ওয়ান প্লাসের ইয়ারবাডস, অ্যাপেল ইয়ারবাডস দিয়ে দিচ্ছি। আর ক্যাশে নিলে ভাই টোটাল এই ফোনের সাথে 8টা আইটেম গিফট ইনশাল্লাহ আপনার পেয়ে যাবেন আপনার, ঠিক আছে।
ওকে, এই ফোনটা গেলে।
এই ফোনের সবগুলো কালার অ্যাভেলেবেল আমাদের সব থেকে আপনার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
তারপরে আমি যে ডিভাইসটা আমরা দেখাবো হট 60 প্রো, এই ফোনটা আপনার ভাই স্পেশালি কিন্তু ভাই আপনি যদি মার্কেটে একটা ভালো ডিসপ্লে চান, ভালো প্রসেসর চান, ভালো ক্যামেরা চান, ভালো ডিজাইন চান, আপনার জন্য বেস্ট হবে হট 60 প্রো। কেন একটু বলি জি ভাই, এটা super AMOLED display, AMOLED display, in display finger, 144 hertz, 4500 pit brightness use করা, 1.5K resolution display, ডিসপ্লেটা আসলে মাচ বেটার।
উফ, ক্যামেরাটা, হ্যাঁ,
এটার মধ্যে প্রসেসর হিসেবে G200 gaming সিরিজের প্রসেসর, মাত্র 6 ন্যানোমিটার ভাইয়া। আর এই ফোনটা 5160 এমএচের ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জিং ইউজ করে ফোনটার মধ্যে। 50 megapixel triple camera, selfie camera থাকবে ভাই 8 মেগাপিক্সেল, ক্যামেরা খুবই দুর্দান্ত, 15x পর্যন্ত এই ফোনে আপনি জুম করে নিয়ে যেতে পারবেন।
হুম হুম
আর এই ফোনটার মধ্যে ডুয়াল স্পিকার থাকবে আপনার, সেই সাথে থাকতেছে IP64। আর স্পেশালি ভাই এই ফোনে একটা এআই বাটন অ্যাড করে দিছে, এআর কাছে দুইবার ক্লিক করে ক্যামেরা ওপেন করতে পারেন। বাস এই ফোনে ম্যাক্সিমাম কাজ, জাস্ট আমি যদি বলি open the selfie camera, capture my photo, দেখবেন আপনার ছবি ক্যাপচার করে দেবে। বাস ওকে কমান্ড করবেন, ও কিন্তু কাজ করবে আপনার, ঠিক আছে।
হ্যাঁ
দেখেন অলরেডি ও কিন্তু কাজ করতেছে আপনার অলরেডি।
হ্যাঁ,
Okay, I'm going to Turn on the selfie mode.
ও কিন্তু অলরেডি আমার ক্যামেরা ওপেন করে আমার ছবি তুলে দিয়ে দেবে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ফোনটা চাইলে আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন আপনার, ঠিক আছে?
ওকে, মানে মুখে বললেন আর ছবি তোলা হয়ে গেল আর কি।
ছবি তোলা হয়ে গেল আপনার। তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস 21,000 টাকা।
হুম হুম,
যাদের কাছে এই টাকা নাই মাত্র 5,200 টাকা নিয়ে আসবেন ভাই, 5,200 টাকা AMOLED in display fingerprint পেয়ে যাবেন।
মাত্র super AMOLED display, in display fingerprint. হুম হুম,
বাকিটা ঘরে বসে 9 মাসে পরিশোধ করবেন। ক্যাশে নিলে এই ফোনটা 8টা গিফট থাকবে। কিস্তিতে নিলে ভাই একটা ফিনাইন বা একটা ফ্যান বা একটা অ্যাপেলের বা সেকেন্ড যে আসে, তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিয়ে যেতে পারবেন আপনার। আমি আবারও বলি, কিস্তিতে নিলে কী কী ডকুমেন্ট লাগে আপনার? আপনার কাছে যদি একটা এনআইডি কার্ড থাকে ভাই, কার না এনআইডি কার্ড আছে, একটা বিকাশ অ্যাকাউন্ট, জামিনদার ফ্যামিলি একজন এনআইডি কার্ড, বাবা মা ভাই বোন ওয়াইফ, জামিনদারকে নিয়ে আসতে হবে না। এগুলো হলে আপনি যে কোনো প্রান্ত যে কোনো জায়গা থেকে হলে আপনি নিতে পারবেন, সমস্যা না আপনার, ঠিক আছে?
ওকে,
তারপরে আমি যে ডিভাইসটা আমরা দেখাবো হট 60i, এই ফোনটার মধ্যে পাবেন ভাইয়া 5160 এমএজের ব্যাটারি, হ্যাঁ 45 ওয়াটের ফাস্ট চার্জিং, 50 মেগাপিক্সেলের triple camera, side mounted fingerprint, face unlock, dual speaker থাকবে এই ফোনটা, IP64, যেটা ওয়াটার রেজিস্টার, ডাস্ট রেজিস্টার, এক গ্লাস পানি ছিটা পানি কোনো সমস্যা না।
5160,
এই ফোনটার অফিসিয়াল প্রাইস ভাইয়া 6/128 16,000 টাকা, 8/256 18,500 টাকা, মাত্র 4,300 টাকা হলে এই ফোনটা আপনি নিতে পারবেন।
4300 টাকা হলে।
জি ভাইয়া, এটা আবার 9 মাসে পরিশোধ করতে পারবেন, এটা আবার 9 মাসে পরিশোধ করতে পারবেন, বাকি টাকা 10 টাকা 20 টাকা 50 100 দিয়ে পরিশোধ করতে পারবেন আপনি।
হুম হুম,
তো এই ফোনটা যারা ক্যাশে নেবেন তার জন্য 8টা আইটেম গিফট থাকবে।
8টা আইটেম,
আর 8টা আইটেম কি গিফট আমি একটু বলে দিই আপনাকে। একটা JBL এর সাউন্ড বক্স অথবা বাডস, এই দুইটার মধ্যে যে কোনো একটা থাকবে, Oraimo earphone, OTG cable, pop socket, finger sleeve, waterproof bag, একটা ওয়াল স্ট্যান্ড, এরকম 8টা আইটেম কি বুঝে নেবেন আমাদের কাছ থেকে। ক্যাশে নিলে এটার সাথে একটা ওয়ান প্লাসের বড় বাডস অথবা একটা ফিনাইন অথবা একটা JBL এর সাউন্ড বক্স, এই তিনটার মধ্যে যেকোনো একটা পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে? আর এই ফোনে সবগুলো কালার ইনশাআল্লাহ আমাদের সব থেকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপরে আমি যে ডিভাইসটা দেখাবো স্মার্ট 10 প্লাস, এই ফোনটার অফিসিয়াল প্রাইস ভাই 13,000 টাকা, কিন্তু আপনি 3,000 টাকা জমা দিয়ে ফোনটা নিয়ে যেতে পারবেন, মাত্র 3,000 টাকা।
13,000 টাকা, মাত্র 3000 টাকা।
আপনি যদি একজন ফ্রেশার ড্রাইভার, আপনি যদি একজন সবজি বিক্রেতা হন ভাই সমস্যা নাই, রিক্সা চালক হন ভাই সমস্যা নেই, আপনি 3,000 টাকা হলে আপনি নিতে পারবেন।
হুম হুম,
একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট, জামিনদার ফ্যামিলির জন্য এনআইডি কার্ড হলেই হবে। এটা কনফিগারেশন একটু শেয়ার করি। এটার মধ্যে ভাইয়া 6000 এমএচের ব্যাটারি ইউজ করা, 18 ওয়াটের fast charging, 4 GB RAM, 128 GB ROM, dual speaker use করা, side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন। তো এই ফোনটা অফিসিয়াল প্রাইস যেটা বললাম 13,000 টাকা, 3,000 টাকা জমা দিয়ে আপনি এই ফোনটা নিতে পারবেন, বাকিটা ঘরে বসে পরিশোধ করবেন। এই ফোনটা ক্যাশে পারচেস করলে 8টা গিফট থাকবে, ক্যাশে একটু বেশি গিফট থাকে, 8টা গিফট।
8টা গিফট।
কিস্তি নিলে একটা JBL এর বক্স অথবা একটা ইয়ারবাডস অথবা একটা নেক ব্যান্ড, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। সবগুলো কালার অ্যাভেলেবেল আমাদের সব থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ওকে,
আমি লাস্ট যে ডিভাইসটা আমাদের দেখাবো, আমাদের স্মার্ট সিরিজের স্মার্ট একটা ফোন, স্মার্ট 10, এই ফোনটা।
স্মার্ট 10, হ্যাঁ,
জি, আর এই ফোনটা হচ্ছে ভাইয়া যদি বলি খুবই স্মুথ, কারণ 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট ডিসপ্লেতে, 700 নিটস ইউজ করা। এই ফোনটা ডুয়েল ভিডিও করা যায়, side mounted fingerprint, face unlock, 5000 এমএচের battery, তো বেস্ট একটা ফোন। তো এই ফোনটা দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 3 64 11,000 টাকা আর 4 64 11,500 টাকা। তো আপনি 3200 টাকা হলে এই ফোনটা কিস্তিতে নিতে পারবেন, 3200 টাকা হলে আপনি 3200 টাকা।
মাত্র 3200 টাকা হলেই
এই ফোনের সাথে ক্যাশ নিলে 8টা গিফট থাকবে ভাইয়া, 8টা গিফট।
8টা গিফট।
কিস্তিতে নিলে হচ্ছে একটা JBL এর বক্স অথবা ইয়ারবাডস অথবা একটা হচ্ছে নিকব্যান্ড, তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিয়ে যেতে পারবেন। আর অবশ্যই আবারও বলি, কিস্তিতে নিলে কী কী ডকুমেন্ট লাগে। যদি আপনার কাছে একটা এনআইডি কার্ড থাকে, যদি আপনার কাছে একটা এনআইডি কার্ড, ফ্যামিলি মেম্বারের জন্য এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট হলে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্ত থেকে এসে আপনি কিস্তিতে নিতে হবে। অবশ্যই অবশ্যই আমাদের শপে আসতে হবে, যেটা ঢাকা মিরপুর 10-এ FS square মার্কেটের 6 তলায়, FS square মার্কেটের 6 তলায় 621 নাম্বার দোকান ANG gadget, বা স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন করলে হবে। ধন্যবাদ।